ওম ব্রহ্ম পরব্রহ্ম পরমাদিগতস্মৈ পরম
রাধা স্বামী আগে জেনে পারো তাপ জিয় বহু জাগে, বারংবার করু করু নাম সদ্গুরু পদম ধাম সতনাম। দিয় নাম শান্ত স্বরূপ ছোড় নিজ ধাম, আবে ভোজল নাও লগাই হমসে জীবন লিয়া চড়াই, শব্দ দিরায়া সুরত বতাই, করম হরম সে লিয়া বচাই, কোট কোট করু বন্দনা খরব খরব দণ্ডত। রাধা স্বামী মিল গায়ে খোলা ভক্তি কাসত, ভক্তি শোনাই সবসে নারী, বেদ গতে বনতাহি বিচারি, সত্য পুরুষ চৌথে পদবাসা, সন্তন কাও সদা বিলাসা, সৌগর দরসায়া গুরুপুরে, বীণ বজে যাহা চর চতুরে, আগে অল পুরুষ দরবার, দেখা যায় সুরসি সারা, তিস্পর গমল কই কনেরা, সন্ত শরত কই করত বিহারা, তাহা সে দরসে নমঃ।
শ্রী গুরবে জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
জঙ্গম
ব্যক্तं येন বিশ্বं সচরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
বেন পরিব্যাপ্তং তদক্ষং সচরাচরং তৎপদং কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে সারো রে।
জেলার হুমায়ুনপুর গ্রামে শ্রী শ্রী ঠাকুর এবং মাতার নাম মনমোহিনী দেবী।
না না।
মনমোহিনী দেবী লালবাগের সৎসঙ্গ আশ্রমের সন্তগুরু শ্রী শ্রী হুজুর মহারাজ। মনমোহিনী দেবী তার নিকটে পরে আবার ওই সৎ মন্ত্রে দীক্ষা গ্রহণ করেন। নয় বছর বয়সে মনমোহিনী দেবীর বিবাহ হয়। তার শ্বশুরালয় গুয়াপাড়া।
স্বামী শিবচন্দ্র অত্যন্ত নিষ্ঠাবান, পরোপকারী ও বুদ্ধিমান ব্যক্তি ছিলেন। রামেন্দ্র নারায়ণ চৌধুরীর মৃত্যুর পর তাঁর শরীরগণ বিধবা কৃষ্ণসুন্দরী দেবীর বিষয় সম্পত্তি হস্তগত করবার জন্য মামলা মোকদ্দমা করে। শিবচন্দ্রের প্রচেষ্টায় তাদের সমস্ত চক্রান্ত জাল ব্যর্থ হল। সমস্ত মামলা জয় করে তিনি শাশুড়ির সম্পত্তি রক্ষা করেন। শাশুড়ির অনুরোধে শিবচন্দ্র তখন গোয়াখাড়ার বাড়ি ত্যাগ করে সপরিবারে হিমায়তপুরেই বসবাস করতে থাকতেন। কিছুদিন পর মনমোহিনী দেবীর মনে গুরুদর্শনের।